গুড মর্নিং, নমস্কার। বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। একটু টাটা করে দাও তো সবাইকে। হ্যাঁ, পিতা পুত্র পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে স্বাগত আজকে নতুন একটা ব্লগে। আহ সকাল সকাল উঠে গেছি, শ্রিয়াংশ উঠে গেছে আজকে তাড়াতাড়ি, আর চুমকি তো কাজে লেগে গেছে। আর আমি এখন যাব একটু বাজারে। এখন বাজারে যাব, বাজার থেকে ঘুরে তারপরে কাজ শেষ করে তারপরে আবার বাড়ি ফিরবো। কিন্তু বাজারে যাওয়ার আগে আবার চুমকি বললো চুমকির মা বাবা এসছে, আর তার জন্য চুমকি একটা ব্যাগ পাঠিয়েছে, সে ব্যাগটা আবার দিয়ে আসতে যেতে হবে। তা যাই হোক, এখন যাব চুমকিদের বাড়িতে। চুমকিদের বাড়ি গিয়ে ব্যাগটা নামিয়ে দিয়ে তারপরে যাব বাজারে। আমি বেরিয়ে গেলাম তাহলে।
ঠিক আছে, যদি বিকালবেলা সময় করতে পারি, জানি না বিকালবেলা বিকাল।
হ্যাঁ, আর গেলে ওই ব্যাগগুলো নিয়ে যাবেন। ব্যাগ আছে নাকি কটা?
হ্যাঁ, আর একটা ব্যাগ আমি আবার রেখে এসেছি ওই সে এই বেলুড়ে, কারণ ওদের ওই ইয়েটা রাখবো কিসে, ব্যাগে আটকে রেখে দিয়ে এসেছি।
আচ্ছা, সে ঠিক আছে, হ্যাঁ যে কটা আছে নিয়ে যাবেন। ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি।
আচ্ছা হ্যাঁ, আর ব্যাগ আছে, আমি নিয়ে যাবো। হ্যাঁ, ব্যাগ আছে,
হ্যাঁ, আমি একটু বাজার করতে হবে আবার।
ঠিক আছে।
চুমকিদের বাড়ি এসেছিলাম, চলে যাচ্ছি। বুড়োর জন্য একটু হাফ প্যান্ট নিতে হবে, দুটো অর্ডিনারি। দেখাও, ঘরে পড়ার।
গেঞ্জি দেবো না?
এটা বলছে একশো একাত্তর টাকা করে, না একশো সত্তর টাকা। একটু ভালো দেখাও দেখি। শ্রিয়াংশের প্যান্টগুলো সব ছোট হয়ে গেছে, ওর এই প্যান্টগুলোর জন্যই নিতে হচ্ছে। প্যান্টগুলো নষ্ট হয়ে গেছে, ঘরে পরা অর্ডিনারি দুটো প্যান্ট নিতে হবে। এগুলো কিরকম দাম?
দুশো পঁয়ষট্টি।
একটু খুলে দেখাও, খুলে দেখো, যে কোনো একটা কালার খোলো না, এটাই খোলো, এটাই খোলো।
এই কালার দেখুন, নীলটা,
এগুলো কি একই?
এগুলো একটু দামি, তিনশো সাতান্ন।
এই চেন আছে,
হুম, প্রত্যেকের চেন আছে।
চেন হলো ছিল না বোন না দিদি?
হ্যাঁ হ্যাঁ, দিদি আছে, বোন আছে।
ও
এখন তারা বিবাহিত।
এই দুটো নিলাম। নিচে যাই, নিচে গিয়ে বিল করি। এই যে আমার না হয়ে গেল, এবার বেরিয়ে যাচ্ছি।
আর কি
না আর কিছু না।
দুশো বা চারশো বাহান্ন টাকা, তিনশো ষাট টাকা হয়েছে।
দাম কি আছে?
একশো আশি টাকা।
ও দামেও তো অনেক ডিফারেন্স,
ও তো সত্তর টাকা ডিফারেন্স আছে, পঞ্চাশ গ্রাম মাল আবার কম বেশি আছে।
সত্তর টাকা ডিফারেন্স আছে। হ্যাঁ ও এটা পঞ্চাশ গ্রাম বেশি আছে। ও তার সেই হরে ধরে একই,
আর প্রায় কিছু সামান্য একটু ডিফারেন্স হয়, তাও একটু ডিফারেন্স হয়।
কিন্তু এর এর বিটসটা একটু বড় দেখিস, আমি এর আগে একবার নিয়েছিলাম আমি।
বড়টা এর থেকে দানা ভালো।
হ্যাঁ দানাটা বড়, কিন্তু ওই ফ্রেশের জন্য এই ব্যাপারটা। আমার বাজার হয়ে গেল, অল্প কিছু বাজার ছিল, খুব একটা বিশেষ বাজার ছিল না। যাই হোক, আবার একটু তাড়া আছে, চুমকিকে আবার স্কুলে নিয়ে যেতে হবে। যাই হোক, বাজার হয়ে গেছে। বাজার বলতে এই আর কিছু না। আর বাজার করে আসার পরেই সঙ্গে সঙ্গে র চা দিয়ে দিয়েছে চুমকি। র চাটা খাই, র চাটা খেয়ে একটু দোকানের কাজ আছে সেগুলো সারবো, সেরে আবার চুমকিকে নিয়ে স্কুলে ছুটবো। তা আগে র চাটা খেয়ে নিই তাড়াতাড়ি, সময় নেই। আর শ্রিয়াংশের জন্য যে দুটো প্যান্ট এনেছিলাম আপনাদের দেখিয়েছি, এই যে এই যে এই দুটো প্যান্ট শ্রিয়াংশের জন্য এনেছি। শ্রিয়াংশকে একবার একটু পরিয়ে দেখাতে হবে। এই যে এই দুটো প্যান্ট শ্রিয়াংশের জন্য এনেছি, ঘরে পরা অর্ডিনারি। শ্রিয়াংশকে একবার পরিয়ে একটু দেখে নেবো। নতুন প্যান্টটা এনেছি, শ্রিয়াংশকে ট্রায়াল দিলাম। কিরম লাগছে শ্রিয়াংশ? ভালো লাগছে? যাও মাকে দেখিয়ে এসো, মাকে দেখিয়ে এসো, যাও মাকে দেখিয়ে এসো। যাচ্ছি এখন চুমকিকে স্কুলে দিয়ে আসতে। শ্রিয়াংশ বরাবরের মতন বাড়িতে একাই আছে। চুমকি বেরোচ্ছে, আমি একটু আগে বেরিয়ে গেলাম, গাড়িটাকে সাইড করতে হবে। চুমকিকে স্কুলে দিয়ে আসি, তারপর দেখা হচ্ছে। কি বেরিয়ে গেছে, শ্রিয়াংশ ঘরে আছে, স্কুলে যাবে।
আজকে শিশু দিবস।
ও চলো, চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে।
চলো।
এবার শ্রিয়াংশ বাবুকে টিফিন করাতে হবে। যাই দেখি কি করছে। আজকে আবার ছাদের কাজটা কিছুটা করতে হবে, তার কারণ হচ্ছে চুমকি ছাদের কাজ পুরো কমপ্লিট করে যেতে পারিনি, ওই জন্য ছাদের কাজটা একটু করতে হবে। আর এই যে শ্রিয়াংশ বাবু বসে আছে। আচ্ছা কি হলো দেখি, শ্রিয়াংশ বাবু বসে আছে।
সাল। তো এরকম চোদ্দই নভেম্বর আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দে জওহরলাল নেহরু জন্মগ্রহণ করেছিলেন এলাহাবাদ শহরে। শুনেছ? তিনি ছোটবেলা থেকেই যথেষ্ট বুদ্ধিমান, চতুর ছিলেন। বয়সে তিনি গুরুদের অনুষ্ঠান সম্পর্কে দু চার কথা বলছি। তোমাদের কাছে অনুরোধ আমার, একদম কথা বলবে না, শুনেছো তো? সুন্দর করে বসে থাকো, মুখ বন্ধ করে। কি হলো?
এই দরকার হলে ওকে দিয়ে আয়, কিন্তু ডিস্টার্ব করবি না ওকে দিয়ে।
এই।
বালুচর দুটোতে করেছে কাটা পিয়াসে কাতর। আল্লাহ মেঘ দিয়ে পানি দিয়ে ছায়া দিয়ে কি আসমান হলো চূড়া চূড়া, জমিন হলো ফাড়া। মেঘ রাতে তোর ঘুমিয়ে রয়েছে, ঘুম দেবে তোর কেদা। আলের বাবু বাড়িতে কিসের মরে কান্না।
কবির নাম প্রেমেন্দ্র মিত্র। যে আকাশে দর্শনে না মেঘ ডাকে না চায় কি, রোদ ওঠে না জল পড়ে না ভালো লাগে তাই কি, যে পথে নেই পিছলে পড়া হোঁচট খাওয়া দুঃখ, গড়িয়ে যেতে সে পথে যে পায় খুঁজে সে মুখ্য। রাস্তা হোক না চড়াই ভাঙা অনেক অনেক দূর, আকাশে থাক ঝড় বৃষ্টি আর কিছু রোদ্দুর, তাতেই হবে তাইতে চিবিয়ে খেতে হয় বলে আর মিষ্টি সবার চাইতে। নমস্কার।
শ্রেয়াংসের টিফিন হয়ে গেছে, আর এখন আমি টিফিন করব। আমার টিফিন আজকে দুধ আর ওটস, আর দুধ আর ওটসটা খেয়ে নিই, খেয়ে নিয়ে এবার ছাদের কাজটা করতে যাব, তারপরে এসে আবার একটু দোকানের কাজ করবো। আসলে স্কুল থেকে তারপরে
আজ তাড়াতাড়ি দুটোর সময় বাচ্চাদের খাইয়ে দাইয়ে ছেড়ে দেওয়া হয়েছে। আজ শিশু দিবস, ছোট অনুষ্ঠান ছিল।
ভালো খাওয়া দাওয়া দিয়েছে, অনুষ্ঠান হয়েছে, বাহ ঠিক আছে, নাও তাড়াতাড়ি তুমি নাও।
হ্যাঁ, ওই মাংস রান্না হয়েছে,
বুড়ো এক্ষুনি শুয়েছে,
নিয়েছে।
এক্ষুনি শুয়েছে। স্কুল থেকে চুমকি চলে এসছে, আজকে একটু তাড়াতাড়ি আসতে পেরেছে, তার কারণ আজকে শিশু দিবস ছিল স্কুলে, ওদের প্রোগ্রাম ছিল, তা যার জন্য একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। যাই হোক, আর চুমকি তো স্কুল থেকে চলে এসছে, লাঞ্চের প্রিপারেশন করবে ফ্রেশ হয়ে। আর শ্রেয়াংসবাবু কিন্তু ঘুমাচ্ছে, শ্রেয়াংস একটু ঘুমিয়ে গেছে, ঠিক আছে ঘুমিয়ে নি, পরে ওকে ডাকছি।
এই যে খেতে বসেছে আজকে তেলাপিয়া মাছ ধনে পাতা দিয়ে।
ঠিক আছে,
শ্রেয়াংস খায় কিনা, তেলাপিয়া মাছ খায়, এখন দেখা যাক কি করে। ডাল খাবি?
গরম গরম ডাল।
টক ডাল, ঢেঁড়স ভাজা দিয়ে খাও।
চারটে কুড়ি বাজে, আর বেরোলাম একটু দোকানে, লাঞ্চ সেরে উঠলাম। আর ওয়েদারটাও সেরকম হয়েছে, মেঘলা মেঘলা ওয়েদার।
যাই হোক, এখন একটু দোকান থেকে ঘুরে আসি। দোকান থেকে চলে এসেছি, এবার একটু শ্রিয়াংশকে নিয়ে বাজারে বেরোতে হবে। শ্রিয়াংশ একটু বাজারে যাবে, ওকে একটু ঘুরিয়ে আনি বাজার থেকে। আর এখন ঘড়িতে সাতটা দশ পনেরো বাজে বাজারে। এখন আমরা একটু বাজারে যাচ্ছি, একটু ঘুরিয়ে আনি বাজার থেকে, দেরি করবো না। আস্তে আস্তে আস্তে, দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও। চলো চলো, দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও। আর ডেয়ারি মিল্ক দেন দশ টাকা। টাকাটা দিয়ে দাও, নাও চলো, চলে এসো চলে এসো। ইস, চলে আসলাম শ্রিয়াংশকে নিয়ে বাজার থেকে। আমি আর শ্রিয়াংশ ঘুরে চলে আসলাম। শ্রিয়াংশ রোল কিনে এনেছে রোজকার মতন, এখন রোল খাচ্ছে ঘুরে ঘুরে। এই যে শ্রিয়াংশ বাবু, খেয়ে নাও। আর এই যে শ্রিয়াংশ বাবু গুড বয় হয়েছে, কোল্ড ড্রিঙ্কস কিনে নি দেখি। হ্যাঁ, এই যে দোকান থেকে ফিরে আসলাম। শ্রিয়াংশকে বাজার থেকে ঘুরিয়ে নিয়ে এসে আমি একটু দোকানে চলে গেছিলাম, দোকান থেকে ফিরলাম এই সবে। দোকান থেকে ফিরে এই যে চুমকি চা দিয়েছে, এখন একটু র চা আর বিস্কুট খাবো। বিস্কুট খেয়ে নিয়ে আবার বাড়ির কাজে লাগবো। আর দোকান ছেলেরাই বন্ধ করে দেবে, আর দোকানে যাবো না। যাক, চাটা খেয়ে নিই, গরম গরম একটু চাটা খাই। চাটা খেয়ে তারপরে আবার বাড়ির কাজে লাগতে হবে, দেরি হয়ে যায় রোজ, অনেক রাত হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি এগারোটা সাত বাজে, আর প্রত্যেক দিনের মতন স্নান টান করে ফ্রেশ হয়ে উঠলাম। শ্রিয়াংশের স্নান হয়ে গেছে, শ্রিয়াংশ টিভি দেখছে, আর আমি এখন একটু এডিটিং নিয়ে বসবো। দোকানে কাজ সেরেছি, বাড়ির কাজ সেরে স্নান করে ফ্রেশ হয়ে নিলাম। আর চুমকি এখন ডিনারের প্রিপারেশন করছে, কি করছে না করছে গিয়ে দেখুন চুমকি কি করছে এখন।
এই যে কাতলা মাছের মাথা ভাজা চলছে, আলু ভাজা হয়ে গেছে, বাঁধাকপিও সেদ্ধ হয়ে গেছে। এই যে রাত্রেবেলায় বাঁধাকপি হবে মাছের মাথা দিয়ে, খেতে বসে গেছে।
যে আজকে শ্রিয়াংশের ফেভারিট বাঁধাকপি। যাই হোক, অনেক রাত হয়ে গেছে, শেষ করছি আজকের দিনের মতন ব্লগটা এখানেই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।